আজকে আমি এই ভিডিওতে দেখাবো সৌদি আরবের বাঙালি রেস্টুরেন্টে কোন ধরনের খাবার পাওয়া যায় এবং তার প্রাইস কত, সব কিছু বলতেছি এই ভিডিওতে। সো সাথে থাকুন আমাদের।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my Facebook page. So আজকে আমরা সবাই মিলে আইসে পড়ছি একটা বাঙালি রেস্টুরেন্টে আর কি, নতুন হয়েছে দোকানটা। তো এখানে ওই দোকানে যামু, খাবারগুলো খামু আর রিভিউ দিমু, দেখবো কিরকম। তো চলেন যাওয়া যাক। এই যে এটা হচ্ছে দোকানটা আর কি, চলেন যাওয়া যাক।
তো গাইস আমরা সবাই একে একে ভিতরে ঢুকে গেলাম। আর এই দোকানটা সত্যি আমাদের রুম থেকে অনেক কাছে। আর এই দোকানটা ওপেনিং হয়েছে দু তিন দিন হইব। আর আমাদের আশেপাশে এমন বাঙালি হোটেল নাই যে বাঙালি খাবার পাওয়া যায়। আর এই দোকানটা হওয়াতে খুবই ভালো হয়েছে, আমাদের একটু রান্না বাঁচায় যাইবো আর কি, কারণ অনেক সময় কাজের থেকে আইসা রান্না করতে মনে চায় না। তো রান্না করতে না মনে চাইলে এখানে এসে খাওয়া যাইবো, বাংলাদেশি সব খাবার পাওয়া যায় এইখানে, মিষ্টিতে নিয়ে, দইয়ের নিয়ে, হালিমের নিয়ে, এভরিথিং সব কিছু পাওয়া যায় এখানে। তো এখানে আজকে দেখলাম ভালোই ভিড় জমছে, ভালোই মানুষজন আসছে, যেহেতু বাঙালি হোটেল তো বাঙালি মানুষ তো অবভিয়াসলি আসবে এখানে। আর আশেপাশে কিন্তু বাঙালি দোকান নাই এমনিতে।
গাইস সব পাওয়া যায় বাংলাদেশের, ঠিক আছে? যেমন আজকে খুব দিবা নাকি?
আর এদিকে আমি জামালরে বলতেছিলাম জামাল খাইতে হবে কিন্তু বেশি করে, বাঙালি যেহেতু হোটেলও আসছি ইচ্ছা মতো খাইবা। জামাল বলতেছে ভাই আমি খাইতে পারবো না, আমার পেট অনেক ভরা। তো তার জন্য আমরা সীমিত কিছু খাবার অর্ডার দিলাম। খাবারের মধ্যে অর্ডার দিছিলাম ভুড়ি দিছিলাম আর হালিম দিছিলাম, আর সাথে চারটা পরোটা অর্ডার দিছিলাম। তো খাবারগুলো খাই দেখলাম না মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, হাতের কাছে যেহেতু, আর বাঙালি খাবার এমনিতেই মুখরোচক হয়, কার না ভালো লাগে। আর এই দোকানটা ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটার মধ্যে এত গরম না, অনেক ঠান্ডা ছিল। অন্য সব রেস্টুরেন্টে গেলে দেখা যাবে, হোটেলে দেখা যায় অনেক গরম, গরমের জন্য কোনো কিছু খাওয়া যায় না। আর এটার মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল আর কি। তো গাইস এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।